হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। গাইস, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখুন, আমি এক মাস ধরে সেটা লালন পালন করতেছি। এখন আপনাদেরকে সবাইকে দেখাবো। গাইস দেখুন, অনেকগুলো আমার মুরগির বাচ্চা আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মুরগির বাচ্চা আছে। না না না, শুধু ছয়টাই না গাইস, আরও মুরগির বাচ্চা আছে, আপনাদেরকে দেখা। এইখানে দেখুন অনেকগুলো মুরগির বাচ্চা, আরও দুটি মুরগির বাচ্চা, মোট 8টি মুরগির বাচ্চা আছে আমার কাছে। দেখুন গাইস, 8টি মুরগির বাচ্চা আছে। এখানে আছে, এখানে দুইটি আছে, একটি, এই যে একটি, আর ওখানে আছে 6টি। মোটমাট মিলিয়ে গাইস এখানে আছে গাইস, মোটমাট মিলিয়ে আমার কাছে আছে 8টি গাইস। সেটা এখন আমি আরফিনকে ডাক দিব। চলুন গাইস, আরফিনকে ডাক দিই। এখন গাইস আরফিন এসে পড়েছে। গাইস আরফিন এসে পড়েছে। এখন গাইস আমি মুরগির বাচ্চাগুলোকে খাবার দিব। এখন আমি খাবার দিব। গাইস এই যে এখন আমি খাবারগুলো আটাগুলো নিয়ে এসে পড়েছি। গাইস এখন আমি খাবারগুলো নিয়ে এসে পড়েছি। দেখুন গাইস, এখন এই খাবারগুলো আমি দিব সব মুরগিদেরকে। নে নে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ হেফাজুল্লাহ মাশাআল্লাহ। অনেকগুলো খেতে পারছে, আবার অনেকগুলো খেতে পারছে না গাইস। এখানেও কয়েকটা দিয়ে দিলাম গাইস আমি। মোবাইলটা এখন গাইস বড়গুলোকে খাবার দিব গাইস। চলুন বড়দিকে খাবার দিব। চিল্লাফাল্লা করছে গাইস। এই লাভ দিস না, লাভ দিস না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কি করছে গাইস। কি করছিতেছে আল্লাহ লাগাই দেই, তোরা খা, আরাম করে খা। চল চলো চলো গাইস, এখন আমি চলতে চলেছি নিলয়ের বাসায়, নিলয়কে ইনভাইট করতে যাব। গাইস এখানে দেখুন দেখুন ওখানে কি করছে আমাদের তোহাদ ভাই, আমাদের মিস্টার তোহাদ ভাই এখন এখানে দাঁড়িয়ে রয়েছে এবং কথা বলছে, সুন্দর সুন্দর সুকথাগুলো বলছে গাইস। এখন যাব নিলয়কে ডাক দিতে। এখন যাবো গাইস আমি নিলয়ের বাসায়। ওখানে দুই তিনজন লোক দাঁড়িয়ে আসলো, তার জন্য এইভাবে কথা বললাম গাইস, আপনারা কিছু মনে করবেন না। এখন নিলয়ের বাসায় যাবো গাইস। আমার ছোট ভাইকে সাথে নিয়ে নিয়েছি। ব্র্যান্ড বলো, লাইক করো, সবাই লাইক করো
লাইক করো, সবাই লাইক করো।
গাইস। এখন আমি যাবো, আমার ছোট ভাই বলে দিয়েছি সবাই লাইক করো, লাইক সাবস্ক্রাইব করবেন, কষ্ট করে ভিডিও বানাই। এখন তার বাসায় এসে পড়েছি। এখন গিয়ে নিলয়কে ডাক দিব। তার তাও শুনে দেখি। এখন নিলয়ের বাসায় এসে পড়েছি গাইস। এখন গাইস নিলয়ের বাসায় এসে পড়েছি। এখন দেখো গাইস কি করতেছে নিলয়, গেম খেলতেছে গাইস। গাইস এখন নিলয় গেম খেলতেছে গাইস।
হাই গাইস, আজকে প্ল্যানিং কি?
আজকের প্ল্যান তো হলো ব্লগটা যাচ্ছি গাইস আমার বন্ধু। গাইস এখন আমি আমার বন্ধুর
আমার বাড়ি দেখতে পাচ্ছেন গাইস,
আব্বুর বাগানটা দেখুন গাইস। এই গাছটা দেখুন গাইস, এটা হচ্ছে, এটা কি গাছ জানি বন্ধু?
আতা আনার আনার
আনার গাছ।
আনার গাছ, আনার গাছ।
চলো আল্লাহ এখন এই গাছটা দেখি, এটা কি গাছ বন্ধু বলো তো একটু আমাকে।
এটা এক রকমের ফল আছে সবেদার মতন, এটা একটু চোখা। এখানে
এই গাইস দেখুন গাইস,
দেখতে পাচ্ছেন গাছ যে ফল ধরছে, বড় হলে আবার দেখাবো আমরা।
হ্যাঁ গাইস দেখানোর চেষ্টা করব। এটা জানি এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ না, লেবু গাছ।
লেবু গাছ, হ্যাঁ
আর এটা হচ্ছে, এটা গাছ সুথামদের বড় একটি পেঁপে গাছ।
পেঁপে গাছ,
আর এটা হচ্ছে, এটা মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ।
মেহেন্দি গাছ, তোমার ভাই আছে।
আও তারপর এটা হচ্ছে ফুল গাছ, কি একটি কিউট একটি ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফুল গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে পেয়ারা গাছ।
পেয়ারা হলে আপনাদের সবাইকে দেখাবো বড় হলে।
এবং
এটাও হয়েছে বড়, কিন্তু এখন খাবো না, আরো বড় হবে, অনেক বড় হয় পেয়ারাগুলো।
হ্যাঁ
এই যে পেয়ারা দুটো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই কমেন্টে লিখে যান মাশাআল্লাহ।
এবং এটা হচ্ছে আম গাছ।
আজকের ভিডিওর মূল কাহিনীটা হচ্ছে এই পুরো পুরো এই বাগানটা দেখানোর এক কাহিনীটা, সেজন্য আমাদের ভিডিও বানাচ্ছি। আমার বড় ভাই এসে বলেছে, দেখুন গাইস, এই যে গাইস দেখুন গাইস, স্টপ করো। সেই যে আম গাছ, আর এটা কি গাছ জানি বন্ধু? এটা কি গাছ?
এটা আমরা।
আমড়া গাছ। আমরা?
ইয়েস।
হ্যাঁ, আমড়া গাছ। আর এটা কি গাছ বন্ধু?
এটা লেবু গাছ।
লেবু, লেবু, ওটাও তো লেবু। এটা হচ্ছে ডাব গাছ।
ডাব গাছ না, ডাব গাছের মতোই, নামটা আমি জানি না।
খেজুর গাছ, খেজুর, খেজুর গাছ, খেজুর গাছ।
খেজুর, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আম গাছ। আর দেখুন মাশাআল্লাহ কত বড় আম হয়েছে। এখন আমরা দুটো আম পারবো গাইস। এখন গাইস আমরা আম পারবো। এই যে তুমি পারছো, এই যে দুটি আম পারলাম গাইস।
দেখতে পাচ্ছেন গাছ, আমিও পাচ্ছি।
আরো আম আছে এখানে, এই যে এইখানে, তারপরে এই যে এইখান দিয়ে আরো অনেকগুলো আম হয়েছে। আর দেখুন বন্ধু, এটা ধরো, এই যে এখান দিয়ে এসে হয়েছে গাইস, ছোট, অনেক কিউট লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট একটি আম, মাশা।
গাইস দেখুন গাইস কত সুন্দর একটা পিক। এখন গাইস আরো দেখুন গাইস, এটা কি গাছ বন্ধু?
এটা সবেদা।
সবেদা গাছ গাইস। বড় হলে আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো। এটা কি গাছ? পেয়ারা। হ্যাঁ পেয়ারা গাছ।
পেয়ারা, পেয়ারা, কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল।
না না, এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
এটা হচ্ছে ডাব গাছ।
এবং এটা এই যে দুটি আম, তোমার একটা দেখুন গাইস, এটা কি গাছ বন্ধু?
রয়্যাল গাছ, রয়্যাল গাছ, রয়্যাল ফল, কাঁঠাল গাছ।
রয়্যাল গাছ। আর এটা হচ্ছে, এটা কাঁঠাল গাছ। আর দেখুন গাইস আমাদের যেটা সুন্দর একটি গাছ, আরমুজ গাছ।
ওয়াও, দেখাও দেখাও
এখন গাইস দেখুন আরমুজ গাছ, সেখানে আরমুজ হয় অনেক।
আমুজ গাছ,
দেখুন গাইস আজকে হয়নি, সেদিন হয়েছিল কয়েকটি। এই দেখুন এক ফুল হয়ে গিয়েছে। আর দেখুন গাইস এটা কি হয়েছে, দেখুন গাইস। আর এটা কি হয়েছে আমরা জানি না গাইস, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে।
ফুল, এটা ফুল, এটা ফুল,
ফুলে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, হাতের ভিতরে ছড়ে পড়ে গিয়েছে বন্ধু। এ দেখুন এ আম এ পাকা আমটা হচ্ছে যে এখানকার আম। দেখুন গাছ কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভিডিওতে মাশাআল্লাহ লিখে যাবেন। চলুন আরো অনেকগুলো গাছ আছে সেটা আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে, এটা কি গাছ বন্ধু? এটা সঠিকটা জানা নেই না, এটাও জানা নেই। এটা আপনারা যদি জানুন তো কমেন্টে লিখে যাবেন। তিনের পরে হ্যাঁ ওইটা লেবু গাছ।
এটা লেবু গাছ। এটা লেবুটা অনেক ছোট হয়।
এটা এটা কি গাছ?
এটা লেবুটা
এটা কি গাছ আপনারা লিখে যাবেন কমেন্টে। এই গাছের নামটা লিখে পরে 3 লিখে যাবেন গাইস। আর এটা হচ্ছে বড়ই গাছ।
বড়ই গাছ।
এত অনেক বড় বড় বড়ই হয়, আপেলের মতন বড়ই হয়। আর এটা হচ্ছে ডাব গাছ। আর আরও একটি ইন্টারেস্ট ভিডিও দেখার আগে আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব
পেঁপে গাছটা কত বড় পেঁপে গাছ।
করে দিবেন গাইস। এটা হচ্ছে দেখুন গাইস পেয়ারা গাছ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
পেয়ারা গাছ। আর এটা হচ্ছে সবচেয়ে বড় আম গাছ।
দেখুন পেয়ারা হয়, ওই যে কত বড় একটি পেয়ারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বড়। তো আরো দুটি পেয়ারা দেখুন, আরো একটি পেয়ারা গাইস, অনেক বড় গাছটা গাইস, অনেক বড়। এবং দেখুন গাইস এ বাড়ির সব থেকে বড় দেখুন গাছ, সবচেয়ে বড় একটি পেঁপে গাছ দেখুন গাইস, মাশাআল্লাহ দেখুন মাশাআল্লাহ কত বড় পেঁপে গাছটি।
দেখতে পাচ্ছেন গাছ, এ বাড়ির মধ্যে সবচেয়ে বড় গাছ, বড় গাছ, সবচেয়ে বড় গাছ পেঁপে গাছ।
আর দেখুন অনেক উঁচা, দোতলা বিল্ডিং এর সমান আমার বন্ধুর বাড়ির। দেখুন আরো সামনে যাই, এখানে দেখি আমার ভাই, ছোট ভাই কি করতেছে গাইস। ওই যে দেখুন গাইস আমার ছোট ভাই এখন কি করতেছে গাইস। ও বলুন তো কি করতেছে আমার ছোট ভাই, সরুন সামনে গাইস। গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটা রইলো গাইস, এখন আজকে এই পর্যন্ত ভিডিওটা রইলো। এবং আবার যদি ভিডিও ফলগুলো বড় হয় তারপর আপনাদেরকে দেখার চেষ্টা করব। দেখুন আমরা কতগুলো আম পেরেছি তাই গাইস দেখাচ্ছি গাইস। দেখুন পাঁচটি আম পেরেছি গাইস, এই পাঁচটি আমরা এখন অনেক এখন খাবো গাইস। এখন গাইস এ পর্যন্ত ভিডিওটা রইলো, আল্লাহ হাফেজ।